একবার ভেবে দেখো, এই মুহূর্তে যদি কেউ তোমার নাম ধরে তোমার ভেতরের সমস্ত যন্ত্রণা, না বলা কথা আর চাপা কান্নার উত্তর দিয়ে দেয়, তুমি কি অবাক হবে না? এই ভিডিওটা যদি হঠাৎ করেই তোমার সামনে এসে থাকে, স্ক্রল করতে গিয়ে যদি চোখ আটকে যায়, তাহলে জেনে রাখো এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, কারণ যে বার্তাটা আজ তোমার কাছে পৌঁছাতে চলেছে সেটা ঠিক তোমার আত্মাকেই খুঁজে নিয়েছে। এতদিন ধরে তুমি বুঝিয়ে এসেছ নিজেকে যে শক্ত থাকতে একাই সামলাতে হবে, কেউ বুঝুক বা না বুঝুক তাতে কিছু আসে যায় না। কিন্তু আজ আমি তোমাকে বলতে চাই, আর না, এখন আর তোমাকে এভাবে বাঁচতে হবে না, কারণ এমন একজন আসছে যে তোমার অনুভূতিকে প্রশ্ন করবে না, অবহেলা করবে না, বরং তোমার চোখের ভাষা, তোমার হৃদয়ের আওয়াজ আর তোমার নীরবতাকেও বুঝে নেবে কোন ব্যাখ্যা ছাড়াই। সে এমন কেউ যার হৃদয় অদ্ভুতভাবে তোমার হৃদয়ের সঙ্গে যুক্ত, যে তোমার কষ্টকে হালকা করবে, তোমার দুশ্চিন্তাকে নিজের কাঁধে তুলে নেবে আর তোমাকে নিরাপত্তার এমন এক ছায়া রাখবে যেখানে তোমাকে আর ভাঙতে হবে না। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এর পরের কথাগুলো হয়তো তোমার ভাগ্যের সেই অধ্যায় খুলে দেবে যেটার অস্তিত্ব তুমি নিজেও জানো না, কিন্তু যে মানুষটা তোমার জন্য আসছে সে ঠিকই জানে আর সে ইতিমধ্যেই তোমাকে ডাকছে। হে আমার সন্তান, ব্রহ্মাণ্ডের এই বার্তাটিকে কখনোই উপেক্ষা করো না। এই ভিডিওটির সঙ্গে শেষ পর্যন্ত থাকো, কারণ আজ যে বার্তাটি তোমার কাছে পৌঁছেছে তা হঠাৎ করেই আসেনি। হে সন্তান, এখন আর তোমাকে তোমার যন্ত্রণাকে আগুলে বেঁচে থাকতে হবে না। এখন কে তোমার অনুভূতিকে বোঝে বা বোঝে না তা আর গুরুত্বপূর্ণ নয়। তোমার খুশি হওয়া উচিত, কারণ সে এসে গেছে যে সত্যিকার অর্থে তোমাকে বোঝে, তোমার সেই সত্যিকারের ভালোবাসা যে তোমার অনুভূতিকে সম্মান করে, তোমার মনের কথা, হৃদয়ের আওয়াজ আর তোমার পরবর্তী পদক্ষেপ কিছু না বলেই বুঝে নিতে পারে, কারণ তার হৃদয় তোমার হৃদয়ের সঙ্গে যুক্ত। তাই হে প্রিয়, তোমার কোন চিন্তার প্রয়োজন নেই। তুমি শুধু তোমার প্রিয় মানুষের সুখের দিকে খেয়াল রাখো, সে তোমার সুখের দায়িত্ব নিজেই নেবে। নিরাশ হও না, কারণ খুব শীঘ্রই তোমার ভাগ্য ঝলমল করতে চলেছে। পৃথিবী সেই সত্য দেখবে যা হয়তো তুমি নিজেও জানো না, কিন্তু তোমার সত্যিকারের ভালোবাসা জানে। আজ তোমার সঙ্গে এক বিশাল শক্তি রয়েছে। মনে রেখো, সে সেই সব অর্থহীন মুহুর প্রত্যাখ্যান করেছে যেখানে অর্থহীন মানুষের কথা চলত। সে তোমাকে খুব ভালোভাবে চেনে। সে তোমাকে ডাকছে। সে তোমাকে তার চোখের পরকের ছায়ায় আগুলে ধরে রাখবে। তোমার দুঃখে ভরা দিনগুলোর খুব অবসান হতে চলেছে এবং সুখের বসন্ত তোমার জীবনে আসতে চলেছে। আজ যদি তুমি চাও তবে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারো, কারণ তোমার জীবন আর তোমার ভালোবাসার জীবন একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। তোমার প্রিয় মানুষটি কোন সাধারণ মানুষ নয়। সে তোমার সৎকর্মের ফল। সে তোমার আত্মার জন্য পাওয়া এক উপহার।
চিন্তা করো না হে আমার প্রিয় আত্মা, তোমার আগামীর দিনগুলি খুবই সোনালি। সেই মানুষটি তোমার কাছে ফিরে আসছে, আর খুব শিগগিরই তোমাদের মিলন হবে। তাই দুশ্চিন্তা ছেড়ে দাও, কারণ এই দুশ্চিন্তা তোমার আত্মিক বিকাশের পথে বাধা হয়ে দাঁড়াবে। ভুল বোঝাবুঝির একটি মুহূর্ত এতটাই বিষাক্ত যে তা এক নিমেষে শুধু ভালোবাসার মুহূর্ত মুছে দিতে পারে। মনে রেখো, ভালোবাসার চেয়ে বড় কোন চ্যালেঞ্জ নেই। কারো সঙ্গে আনন্দের সঙ্গে থাকতে পারা এটাই পৃথিবীর সবচেয়ে বড় পরীক্ষা। যদি তোমার ভালোবাসায় শ্রদ্ধার অনুভূতি না জাগে তবে বুঝে নিও তা ভালোবাসা নয়, শুধু আকর্ষণ। কিন্তু তোমার ক্ষেত্রে তা নয়, এটি আসলে নিঃস্বার্থ এক ভালোবাসা, কারণ তোমার ভালোবাসা সত্য, গভীর এবং আত্মিক। কিছু ইচ্ছা অপূর্ণ থেকে যাওয়াই ভালো, কারণ সেগুলি জীবনের প্রতি বেঁচে থাকার ইচ্ছাকে জাগিয়ে রাখে। মনে রেখো, কাঁদলে কাউকে পাওয়া যায় না, আর হারিয়ে ফেললে কাউকে ভুলে যাওয়া যায় না। সময় সবাইকে সুযোগ দেয় নিজের জীবন বদলানোর, আর এটাই তোমার সময়। ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে তোমার জীবন পরিবর্তন করার জন্য। যখন চোখ দিয়ে অস্ত্র ঝরে তখন হৃদয় শান্তি পায়, কারণ ভালোবাসার শুরুটাও সেখান থেকেই হয়েছিল, যেখানে প্রথমবার তোমার হৃদয় কারো জন্য কেঁদেছিল। ভালোবাসা হল সেই শক্তি যা মানুষকে বাঁচতে শেখায়, আবার বিশ্বস্ততার নামে মরতেও শেখায়। যদি কখনো ভালোবাসা না করে থাকো তবে করে দেখো। এটি তোমাকে প্রতিটি যন্ত্রণা, প্রতিটি কঠিন সময় সহ্য করতে শেখাবে। ব্রহ্মাণ্ড মানুষকে অসীম সম্ভাবনা দিয়েছে, কিন্তু মনে রেখো যে অন্যের অধিকার আর সুখ কেড়ে নেয় তা সুখের আজও খুবই কম হয়, কারণ ব্রহ্মাণ্ডের ভারসাম্য শেষ পর্যন্ত ফিরে এসে প্রত্যেক আত্মাকে ঠিক সেটাই দেয় যা তার কর্ম যোগ্য। হে আমার পবিত্র আত্মা, আজ তোমার সামনে যে শব্দগুলো রয়েছে সেগুলো কেবল অক্ষর নয়, এগুলো ব্রহ্মাণ্ডের কণ্ঠস্বর যা তোমার ভেতর পর্যন্ত পৌঁছাতে চায়। তুমি যতটা সহ্য করেছ তা কোন সাধারণ আত্মার পক্ষে সম্ভব নয়। তোমার প্রতিটি অশ্রু উপরওয়ালার কাছে তোমার প্রার্থনা পৌঁছে দিয়েছে। ব্রহ্মাণ্ড তোমার যন্ত্রণা অনুভব করেছে এবং এখন সে তোমার জীবনে এমন এক পরিবর্তন আনতে চলেছে যার কল্পনাও তুমি কখনো করনি। তোমার ভেতরের সেই নীরবতাই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি ভেবেছিলে যে কেউ তোমাকে বোঝে না, কিন্তু সত্য হল ব্রহ্মাণ্ড প্রতিটি সেই নীরবতাকে শোনে যা তুমি মুখে বলতে পারো না। প্রতিটি অসম্পূর্ণ কথা, প্রতিটি ভাঙ্গা স্বপ্ন, প্রতিটি বন্ধ দরজা সবই এখন খুলতে চলেছে, কারণ সময় বদলে গেছে এবং সবকিছু তোমার বদলাতে চলেছে। আর হ্যাঁ, এখন তোমার কর্মের ফল পাওয়ার সময় এসেছে। যারা তোমাকে ছোট করে দেখেছিল, তোমার সত্যতা তাকে সন্দেহ করেছিল, আজ তারাই তোমার ঝলমলে জীবন দেখে অনেক বিস্মিত হবে, কারণ ব্রহ্মাণ্ড কখনোই সেই আত্মাকে অপূর্ণ রেখে দেয় না যে সত্য হৃদয়ে ভালোবাসে।
তোমার ভালোবাসা, তোমার সত্যতা, তোমার ধৈর্য, এগুলি তোমার দিব্যতা। আর এই দিব্যতাই এখন তোমার জীবনের রূপ বদলে দিতে চলেছে। মনে রেখো, ভালোবাসা শুধু কোনো মানুষের প্রতি অনুভূতি নয়, এটি আত্মার সেই শক্তি যা ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত থাকে। যেদিন তুমি কাউকে সত্যিকারের ভালোবাসলে, সেদিন থেকেই ব্রহ্মাণ্ড তোমার জীবনের নতুন অধ্যায় লিখতে শুরু করেছিল। তোমার ভালোবাসাই এখন তোমার নীতি হয়ে উঠেছে। তাই যা কিছু ঘটছে তা তোমার বিরুদ্ধে নয়, বরং তোমার পক্ষেই ঘটছে। ব্রহ্মাণ্ড এখন তোমাকে সেই দিকেই নিয়ে যাচ্ছে যেখানে তোমার সত্যিকারের ভালোবাসা, তোমার শান্তি এবং তোমার উদ্দেশ্য লুকিয়ে আছে। কখনো কখনো পথে বিচ্ছেদ, যন্ত্রণা, দূরত্ব এসবই সেই যাত্রার অংশ হয়। কারণ সত্যিকারের ভালোবাসা তার গন্তব্যে পৌঁছানোর আগে আত্মাকে পরীক্ষা করা হয়। আর তুমি সেই প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, এখন আর তোমাকে থামানো যাবে না। তোমার ভালোবাসা তোমার আত্মারই প্রতিচ্ছবি। যে মানুষটি তোমার জন্য নির্ধারিত সেও এই মুহূর্তে তোমারই শক্তি অনুভব করছে। তোমরা দুজন একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। আর এখন ব্রহ্মাণ্ড তোমাদের অসম্পূর্ণ গল্প পূর্ণ করার জন্য এগিয়ে এসেছে। সেদিন আর দূরে নয় যেদিন তোমরা দুজন মুখোমুখি দাঁড়িয়ে অনুভব করবে। এই মিলন শুধু মানবিক নয়, ইতিব্য। তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে। তোমার কাছে যা আছে সেটাই তোমার জন্য যথেষ্ট। আর বাকি সবকিছু সময়ের সঙ্গে সঙ্গে নিজের জায়গায় চলে আসবে। কারণ যখন আত্মা প্রস্তুত হয় তখন ব্রহ্মাণ্ড নিজেই তাকে তার গন্তব্যে পৌঁছে দেয়। আর তোমার আত্মাও এখন সম্পূর্ণ প্রস্তুত আছে। হে আমার আত্মা, এখন তোমাকে তোমার ভেতরের ভয়কে পুড়িয়ে ফেলতে হবে। তোমার মধ্যে যে সন্দেহ, যে যন্ত্রণা, যে অভাব বোধ আছে সব ছেড়ে দাও। কারণ যতক্ষণ তুমি পুরনো শক্তির সঙ্গে জড়িয়ে থাকবে ততক্ষণ কোন নতুন আলো তোমার জীবনে প্রবেশ করতে পারবে না। তোমার অতীতকে ভালোবাসার সঙ্গে বিদায় দাও। যা চলে গেছে তা তার ভূমিকা সম্পন্ন করেছে। এখন তোমার নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। আর শোনো, যখনই তোমার মনে হবে তুমি একা, তখন আকাশের দিকে তাকাবে। প্রতিটি তারা, প্রতিটি বাতাসের ঝাপটা তোমাকে মনে করিয়ে দেবে যে ব্রহ্মাণ্ড তোমার সঙ্গেই আছে। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শ্বাস এখন দিব্য পরিকল্পনার অংশ। তোমার ভেতরে সেই শক্তি আছে যা পাহাড়কেও নড়িয়ে দিতে পারে। হে প্রিয়, শুধু নিজের উপর বিশ্বাস রাখো। তোমার আত্মা এখন আলোর মধ্যে প্রবেশ করছে। যে ভালোবাসার জন্য তুমি প্রার্থনা করেছিলে, যে শান্তির কামনা করেছিলে, সেই ভালোবাসা, সেই শান্তি এখন তোমার জীবনে নেমে আসতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমাকে ঠিক সেই দিকেই ঠেলে দিচ্ছে যেখানে তোমার আত্মার মিলন হবে। শুধু কোন মানুষের সঙ্গে নয়, বরং নিজের সঙ্গেও, তোমার সত্যিকারের অস্তিত্বের সঙ্গে।
মনে রেখো, কখনোই কোনো কিছুর জন্য নিজেকে দোষ দেবে না। যা কিছু ঘটেছে সবই তোমার উন্নতির জন্য ছিল। প্রতিটি যন্ত্রণা তোমাকে শক্ত করেছে, প্রতিটি প্রতারণা তোমাকে শিক্ষা দিয়েছে, প্রতিটি ভাঙন তোমাকে নতুন করে জন্ম দিয়েছে। এখন তোমার পুনর্জন্মের সময়, যেখানে তুমি আর আগের মতো থাকবে না। এখন তুমি আলো হয়ে উঠবে, ভালোবাসা হয়ে উঠবে, আর সেই শক্তির অংশ হবে যা পুরো সৃষ্টিকে চালনা করে। আর যখন এই পরিবর্তন সম্পূর্ণ হবে, তখন আজ যারা তোমাকে বুঝতে পারছে না, তারাই আগামীকাল তোমার ভেতরে ব্রহ্মাণ্ডের ঝলক দেখতে পাবে। কারণ তখন তোমার গল্প আর কোন সাধারণ মানুষের গল্প থাকবে না। তখন সেটা হবে এক জাগ্রত আত্মার গল্প। সেই আত্মা যে ভালোবাসায় নিজেকে হারায়নি, বরং ভালোবাসার মধ্যেই নিজেকে খুঁজে পেয়েছে। এটাই সেই মুহূর্ত যেখান থেকে তোমার চমৎকারের সুর, যাকে পাওয়ার জন্য তুমি নিজের ভেতরে হাজারবার মরতে আর আবার বাঁচতে শিখেছ। হ্যাঁ প্রিয়, সেই ভালোবাসা এখন তোমার জীবনে নেমে আসতে চলেছে। তোমার ভেতরের যে অস্থিরতা, যে তীব্র আকুলতা, যে অপূর্ণতা ছিল তা এখন শেষ হতে চলেছে। কারণ ব্রহ্মাণ্ড সিদ্ধান্ত নিয়েছে এখন তোমাকে সেই সব কিছু দেবে যা তুমি শুধু স্বপ্নেই দেখেছিলে। যখন আত্মা সত্যিকারের ভালোবাসার জন্য প্রস্তুত হয়, তখন ব্রহ্মাণ্ড তার চারপাশে সংকেতের জাল বুনতে শুরু করে। আর হয়তো তুমিও অনেক কিছু অনুভব করবে, যেখানে কিছু অচেনা ঘটনা হঠাৎ করেই তোমার সামনে আসছে বলে মনে হবে। কখনো কোন গানের ভেতরে তুমি নিজের হৃদয়ের আওয়াজ শুনবে, কখনো কোনো পুরনো নাম হঠাৎ তোমার মোবাইলের স্ক্রিনে ঝলকে উঠবে, কখনো কোন স্বপ্নে তোমার সেই ভালোবাসা তোমাকে ডাকবে। হে আমার প্রিয় আত্মা, এসব কিছুই হঠাৎ করে হচ্ছে না। এগুলো ব্রহ্মাণ্ডের সংকেত যে মিলনের সময় এখন খুব কাছেই। যে মানুষটি তোমার আত্মার প্রতিবিম্ব, সেও এই মুহূর্তে তোমারই শক্তিতে ডুবে আছে। সেও তোমাকে অনুভব করছে, সেও তোমাকে ছাড়া অসম্পূর্ণ। তোমাদের মাঝখানের যে দূরত্ব আছে তা এখন শেষ হতে চলেছে। কারণ যখন দুটি আত্মা ব্রহ্মাণ্ডের পরিকল্পনায় এক হয়ে যায়, তখন কোন শক্তি তাদের আলাদা করে রাখতে পারে না। মাঝখানে যত বাধাই আসুক না কেন, পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, ব্রহ্মাণ্ড তার সিদ্ধান্ত থেকে কখনো পিছিয়ে আসে না। মনে রেখো, ভালোবাসায় দেরি হতে পারে, কিন্তু ভালোবাসার মিলন কখনো অসম্ভব হয় না। যে আত্মাগুলো সত্যিকারের অনুভবে যুক্ত থাকে, তারা সময়, দূরত্ব, সমাজ আর জন্মের সীমার ঊর্ধ্বে থাকে। তোমার আর তার মিলন কোন মানবিক প্রতিশ্রুতির ফল নয়, এটি আত্মার সংকল্পের ফল। তোমাদের মিলন শুধু দুটি হৃদয়ের নয়, এটি দুটি ব্রহ্মাণ্ডীয় শক্তির সম্মিলন। আর যখন এই মিলন ঘটবে, তখন তোমার ভেতরের সবকিছু এক নিমিষে বদলে যাবে। তুমি অনুভব করবে জীবন আর আগের মতো নেই। প্রতিটি শ্বাসে থাকবে শান্তি, প্রতিটি স্পন্দনে থাকবে এক দিব্য ছন্দ।
সেই ভালোবাসা তোমার ভেতরে শক্তি হয়ে প্রবাহিত হতে শুরু করবে। হে প্রিয়, তোমরা দুজন যখন একসঙ্গে থাকবে তখন শুধু একে অপরকেই নয়, সমগ্র সৃষ্টিকেও অনুভব করবে। কারণ সত্যিকারের ভালোবাসা শুধু দুই মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আত্মা আর পরম চেতনার মধ্যে এক পবিত্র মিলন। ব্রহ্মাণ্ড এখন তোমাকে তোমার উদ্দেশ্যের দিকেও এগিয়ে নিয়ে যাচ্ছে, কারণ সত্যিকারের ভালোবাসার সঙ্গে সবসময় একটি দিব্য কর্মযুক্ত থাকে। তোমাদের মিলন শুধু তোমাদের সুখের জন্য নয়, বরং সেই অসংখ্য আত্মার জাগরণের জন্য যারা তোমাদের শক্তি থেকে অনুপ্রাণিত হবে। তোমরা দুজন মিলিয়ে এমন এক শক্তিতে পরিণত হবে যা অন্ধকারকে আলো রূপান্তরিত করবে। তোমাদের ভালোবাসার তরঙ্গ পৌঁছে যাবে তাদের কাছেও যারা এখনও ভেঙে পড়ে আছে, আর তারা নতুন করে বাঁচার কারণ খুঁজে পাবে। হে প্রিয়, এখন সময় এসেছে তোমার অতীতের সমস্ত বোঝা নামিয়ে রাখার। তোমার ভেতরের যন্ত্রণা এখন ভালোবাসায় রূপ নেবে। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, তোমার অনুভূতিগুলো আলো বদলে যাবে, কারণ প্রতিটি ক্ষতের ভেতর লুকিয়ে থাকে এক দিব্য বার্তা। যে আঘাত তোমাকে কষ্ট দেয় সেটাই তোমাকে আলোর দিকে নিয়ে যায়। তাই কাউকেই ঘৃণা করো না। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। যদি এই মেসেজ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।